ঝুনু দিদি এসে গেছে, আমার ঝুনু দিদি, রাধে রাধে। ঝুনু দিদি এসে গেছে, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিদি। সবাই থাকো, সবাই আছে, যারা যারা এসেছিল সবাই আছে, সবাইকে অসংখ্য ভালোবাসা। থাকো, আমি আছি। Suman, good morning. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. হুম, সবাই আছে, সব আছে। সুমন সরি, মঞ্জুশ্রী দিদি এসেছে, রাখি দিদি এসেছে, আমাদের নমিতা দিদি এসেছে, বন্ধু এসেছে, রুমকি দি, টুমকি দি, আর আমাদের ঝুনুদি, পূর্ণিমা, টুসু দি, টুসু দিদি আসেনি, টুসু দিদি এসেছে, টুসু এসেছে। সবাইকে অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে, জয় শ্রী। এই মর্নিং হলো। হ্যাঁ দিদি এসে আমি দেখেছি দিদি, কালকে খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি কালকে কে এসেছে না আসেনি আমি কালকে বুঝতে পারিনি দিদি। হয়ে গেল ছাব্বিশে ডিসেম্বর হয়ে গেল আজকে, বাংলা দশই পৌষ।
আচ্ছা ঠিক আছে মনসুরি, এক ঘন্টা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে এক ঘন্টাই দিবা, আমি তোমাকে বলতে পারি না, ব্যাপার হলো তুমি আমাকে এক ঘন্টাই দিও মনসুরি, সুবিধা হবে। এক ঘন্টা হলো, কিন্তু এখানে দেড়শো দেখায়নি তো, এখনো তো এক ঘন্টা হয়নি মনসুরি। দাদা ভাই এক ঘন্টা হয়ে গেল, বেরিয়ে গেল মনসুরি। এক ঘন্টা তো আমার এখনো রেলবি হয়নি, পঞ্চান্ন মিনিট চলছে, তোমার আরেকটুখানি থাকলে এক ঘন্টা হবে। তুমি কি দেখেছো দেখে নাও, এক ঘন্টা হলে দেড়শো হবে মনসুরি।